আসসালামু আলাইকুম লাভলি পিপল অডিয়েন্স, ভালোবাসার মানুষজন, কি অবস্থা আন্নাগো সবাই? আশা করি আনেরা বেক ভালা আছেন। ফাইনালি আলহামদুলিল্লাহ আন্নাগো দোয়া ভালোবাসা ভাইয়া আঁইও ভালা আছি। তো ভাইয়া আনেরা যারা কন আঁই ব্লগ ভিডিও তৈরি করি করি হাজার হাজার টাকা ইনকাম করি, লক্ষ লক্ষ ডলার ইনকাম করি, আসলে ভাইয়া কিয়া দি ইনকাম করি সে বিষয়টা যদি আন্নাগো লগে শেয়ার না করি বিষয়টা খারাপ দেখা যায়। তো আজকে গরিব দুঃখী মেহনতি মানুষের সংসার থেকে আমার ব্লগ সেটআপটা আপনাদের সাথে শেয়ার করবো। এই ব্লগ সেটআপটা আঁই কটিয়া দি তৈরি করছি সেটা আজ আন্নাগরে শেয়ার করবো। তো আনেরা যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিই ভিডিওটা শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভাইয়া ফাইনালি আমার হাতে যে ব্লগ সেটআপটা দেখতেছেন, এই ব্লগ সেটআপটা তৈরি করতে ভাইয়া কটিয়া গেছে সেই বিষয়ে আজকে আপনাদের সাথে আমি পুরোপুরি ফাইনালি আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। তো আমার হাতে যে সুন্দর একটা ব্লগ সেটআপ দেখতেছেন, এই সেটআপটা তৈরি করতে ভাইয়া আঁর মাত্র খরচ হয়েছে কয় টাকা হইতে নেবেন সেটা পরে বলতেছি। আপনি যদি ভাইয়া চান আপনি ব্লগ ভিডিও তৈরি করি ভাইয়া টুকটাক ব্লগ ভিডিও তৈরি করি লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, ডলার ইনকাম করবেন, চাইলে কিন্তু ভাইয়া আপনি পারবেন আমার মতো। আমি যেরকম এই যে ব্লগ ভিডিও তৈরি করি, বাংলাদেশের চলমান পরিস্থিতি ইস্যু নিয়ে কথা বলি, আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছি, আনেরা যারা কন তো ভাইয়া ফাইনালি এই জগতে আইলে বুঝতে পারবেন লক্ষ লক্ষ টাকা ইনকাম করা এতটা সহজ নাকি। তো ভাইয়া আমার হাতে যে ব্লগ ভিডিও সেটআপটা দেখতেছেন, এটা মাত্র ভাইয়া আমি 3000 টাকা দিয়ে সেটআপ করছি। যে আমরা হাতে তো একটা মোবাইল অবশ্যই আছে, আর মাত্র ভাইয়া 3000 টাকা হইলে আপনি কিন্তু এরকম সুন্দর একটা ব্লগ একটা সেটআপ তৈরি করে ফেলতে পারবেন। এই ব্লগ সেটআপটা তৈরি করতে আমার মাত্র খরচ হয়েছে 3000 টাকা, বুঝছেন নি? তো আমি যে মাইক্রোফোনটা দেখতেছেন এটা হচ্ছে বিডি শপ থেকে মাত্র 1500 টাকা দিয়ে কিনা। তারপরে যে উলানজি ব্র্যান্ডের একটা ট্রাইপড দেখতেছেন, এটা মাত্র 1500 টাকা দিয়ে কিনা। পুরোপুরি ফুল সেটআপ মাত্র 3000 টাকা দিয়ে আমি কিনছি, বুঝছেন নি ভাইয়া? এই যে 3000 টাকা দিয়ে ফুল একটা ভিডিও ব্লগ সেটআপ তৈরি করি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন ভাইয়া। তো চাইলে ভাইয়া আপনি কিন্তু এই যে ব্লগ সেটআপটা তৈরি করে ফেলতে পারবেন মাত্র 3000 টাকা খরচ করি। আর বিডি শপ থেকে আপনি এই পুরোপুরি ব্লগ সেটআপটা নিতে পারেন, বুঝছেন নি ভাইয়া? তো ভাইয়া আপনারা যারা কন লক্ষ লক্ষ টাকা ইনকাম করি এর ব্লগ ভিডিও তৈরি করি, বাংলাদেশের চলমান পরিস্থিতি ইস্যু নিয়ে কথা বলি, হাজার হাজার টাকা ইনকাম করি, ভাইয়া আপনারা যারা এই জগতে আইবেন বুঝবেন লক্ষ লক্ষ টাকা ইনকাম করা কতটা সোজা। তো ভাইয়া ফাইনালি সবাই দোয়া রাখবেন আমার জন্য, আমি যেন বাংলাদেশের চলমান পরিস্থিতি ইস্যু নিয়ে সবসময় আপনাগুলোকে আলোচনা করতে পারি। সবাই ভালো থাকিয়েন, আসসালামু আলাইকুম। বন্ধ করো।